আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, ভালোবাসা সৃষ্টি করার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে বলবো। এই আমলটি যদি আপনারা করেন তাহলে আর পিছনে ফিরে তাকাতে হবে না, অবশ্যই আপনি উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে, এরকম ইয়াকিন নিয়ে আমল করবেন, দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি আমল করেন তাহলে আপনি ফল পাবেন। আর আপনার ইয়াকিনের মধ্যে যদি থাকে যে কমেন্ট দেখি কতজন উপকার পাইছে, বা আপু আপনি উপকার পাইছেন কিনা, ভাইয়া আপনি উপকার পাইছেন কিনা, কমেন্টে এসে বললো যে জি পাইছি, আর আপনি আমল শুরু করে দিলেন, এগুলো হচ্ছে আবালগিরি আমল। এরকম আমল দিয়ে আপনি কোনো উপকার পাবেন না, কারণ আপনি ভরসা করছেন মানুষের উপর। মানুষের উপরে ভরসা করে কোনো উপকার পাবেন না, তাবিজের উপরে ভরসা করে কোনো উপকার পাবেন না। ভরসা যদি করেন আল্লাহ তাআলার উপর, মুখ দিয়ে যেরকম মনে করেন যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সব কাজ দেনেওয়ালা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি দিতে চান দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে এটা বাধা দিতে পারবে না। আল্লাহ তাআলা যদি না চান সমস্ত কবিরাজ একত্রিত হয়ে তদবির করে মানুষ, জিন, ভূত, পেরত যা আছে সব মিলে হেল্প করে কোনো কাজ করতে পারবে না, দিতে পারবে না। এটা মুখ দিয়ে আমরা সবাই মানি, সবাই মানি মুখ দিয়ে, কিন্তু অন্তর দিয়ে মানার বেলায় বলি যে আপনি কি জিন দিয়ে কাজ করেন? তাহলে জিন দিয়ে কি কাজ করাইতে পারবেন? 100% কাজ হবে? কতদিনে 100% ফল পাবো? বাহ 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 বাহ, মনে হচ্ছে যেন উনি মঙ্গল গ্রহ থেকে আসছেন আর কবিরাজকে অন্য কোনো কিছু মনে করতেছেন। তো এরকম দুনিয়াতে কোনো কিছু নয়, আসল হচ্ছেন আবাল আপনি। আপনি নিজে যদি আবাল হন, কবিরাজে আপনার কাছ থেকে তো বড় অঙ্কের টাকা খেলে সেটা কবিরাজের দোষ নয়, সেটা দোষ আপনার। আপনি তাদেরকে যদি টাকা না দিতেন, এরকম টাকা দেওয়ার পথ যদি বন্ধ হয়ে যেত, তাহলে সে প্রয়োজনে ভিক্ষা করে খেত, প্রয়োজনে রিক্সা চালাইতো, সেই পথে থাকতো না। তাহলে সেই পথে পরিচালিত করতেছেন তো আপনারা নিজেরাই, তাহলে আরেকজনের বিরুদ্ধে কেন বলবেন? যাই হোক, মুখে আর অন্তরে মিল রাখতে যদি পারেন এই আমল করবেন, আর যদি মুখে আর অন্তরে মিল না রাখতে পারেন তাহলে আমল করার কোনো প্রয়োজন নেই। এই কথাগুলো হয়তো অনেকে বলবেন যে অনেক লম্বা কথা বলি, এটা যদি আপনার কাছে বিরক্ত মনে হয় তাহলে এটা দেখার কোনো প্রয়োজন নেই। আমল এত সহজ নয় যে হুট করে টান দিলেন আর আমল দেখলেন যে এই বলছি আর এটা করলেন আর হয়ে গেল। এত সহজে যদি আমল হয়ে যেত তাহলে এটা ছবির মাধ্যমে লিখে দেওয়া হতো যে এটা এরকম করলে এরকম হয়ে যাবে, আর ভিডিও বানাইতে হইতো, ঠিক আছে? তো যাই হোক, আজকের একটা আমল আপনাদের সামনে বলবো। এটা আপনি পানের উপরে লিখবেন। এখন বলতে পারেন পানের উপরে কেমনে লিখবেন? একটা মার্কার দিয়ে আপনি ছোট করে পানের উপরে লিখতে পারবেন, আর যদি আপনি ভালো কলম দিয়ে লেখেন তাতেও পারবেন। আর নর্মাল যদি কলম হয় তাহলে আপনি লিখতে পারবেন না, পান ফেরে ছিঁড়ে চুরমার হয়ে যাবে, লেখা যাবে না। যেভাবে হোক লেখার দায়িত্ব আপনার, আপনি যেভাবে পারেন লিখবেন, কোনো সমস্যা নেই। পানের উপরে একদম ছোট করে লিখবেন। এই লেখার পরে আপনার এখানে কোনো নামের প্রয়োজন নেই, ঠিক আছে? যদি মহব্বত সৃষ্টি করতে চান, পানের উপরে যেহেতু মার্কারের খালি, এটা তো খেলে স্বাস্থ্য দিক থেকে কিছু ক্ষতিকর হতে পারে, সেই জন্য খুবই ছোটো করে লিখবেন, যাতে করে এটা খেলে তেমন কোনো কিছু হয় না, ঠিক আছে? ওইরকম একদম ছোটো করে লিখবেন। একদম লিখতে গিয়ে যদি এটা ভালো করে আপনি পুরো পানি কালি দিয়ে পাশিয়ে দেন তাহলে তো এটা সমস্যা। এই জন্য ভালো করে চেষ্টা করবেন জাফরান কালি দিয়ে লেখার জন্য, ঠিক আছে? তাইলে আপনার জাফরান কালি যদি আপনার একটু পেটেও যায় এতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
অথবা কলম দিয়ে আপনি আস্তে করে লিখবেন, যাতে করে ছোট করে লেখা হয়। একদম লেখা যদি ঝাপসা হয় বা লেখা মিস হয়, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? পানের উপর এটা লিখবেন, লেখার পরে নামের কোনো প্রয়োজন নেই। আপনি ওই পানটা খাবেন তাকে উদ্দেশ্য করে যে আপনি পানটা খাইতেছেন, সেজন্য আপনার বাধ্য হয়। সম্ভব হলে তো তাকে খাওয়াইবেন, আর যদি সম্ভব না হয়, অনেক মানুষ আছে পান খায় না, তো তাইলে তো তাকে খাওয়াইতে পারবেন না, তাইলে এটা আপনি নিজে নিজেই করবেন। আর যদি তাকে খাওয়াইতে পারেন তাহলে তাকে খাওয়াবেন, ইনশাল্লাহ অতি দ্রুত মহব্বত সৃষ্টি হবে, ঠিক আছে? অতুলনীয় মহব্বত সৃষ্টি হবে যা কল্পনাই করতে পারবেন না। সৎ উদ্দেশ্যের জন্য করতে হবে, অসৎ উদ্দেশ্যের জন্য করে বিন্দু পরিমাণে উপকার পাবেন না। আপনি এটা করছেন, এখন পান খাইছেন, আপনি পান খাওয়ার পর তার মহব্বত সৃষ্টি হয়েছে, এখন কি করতেছেন, কথা বলা শুরু হয়ে গেছে, এখন পবিত্র ভালোবাসা চলতেছে, শুধু কথা আদান প্রদান, ওইগুলো হচ্ছে কবিরা গুনাহ, এটা অপবিত্র, নাজায়েজ। কারণ বেগানা পুরুষ বেগানা নারী, যদি আপনি পুরুষ হন আর সে মহিলা হয়, অথবা আপনি মহিলা সে পুরুষ, তাইলে যে কথা আদান প্রদান করতেছেন, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, অর্থাৎ জিনার ধারে কাছে যাও না। ওই যে কথাবার্তা, এটাও এক প্রকার জিনা, কথার জিনা। অন্তরে শান্তি পাচ্ছেন, অন্তরের জিনা, ঠিক আছে? মুখ দিয়ে কথা বলতেছেন, মুখে তৃপ্তি পাইতেছেন, হাঁটতেছেন, বসতেছেন, যেটার দ্বারা আপনি তৃপ্তি পাইতেছেন ওইটার জিনা হচ্ছে, ঠিক আছে? সেই জন্য ওইটা থেকে বিরত থাকবেন। যদি আপনার বিয়ের উদ্দেশ্য 21 দিনের ভিতরে যদি বিয়ের প্ল্যান থাকে যে 21 দিনের ভিতরে বিয়ে করতে পারবেন, তাহলে আপনারা এটা করতে পারবেন। আর যদি এরকম হয় যে 1 বছর পরে বিয়ে করবেন, তাহলে এরকম আমলের কোনো অনুমতিও নেই। আর অনুমতি না দিয়েও অথবা অনুমতি দিলেও আর আপনারা আমল করলে কোনো উপকার পাবেন না, কারণ আমলে তো সস্তা জায়গায় কাজ করে না যে আপনি পাপ সৃষ্টি করবেন আর আমল করবেন আর আপনার কাজ হইতো, এরকম কোনো কিছু না। তো যাই হোক, যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন ওটা আপনারা নিজেরা চাইলে লিখতে পারবেন অথবা কাউকে দিয়ে লেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আশা করি একটু চেষ্টা করলে আপনারা নিজেরাই লিখতে পারবেন, কয়েকবার খাতার উপর লিখে ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, পানের উপরে আপনি যে নকশাটা দেখবেন এটা যদি আপনারা লেখেন, যদি নিজে লেখেন তাহলে তো পারলেন, আর না লেখলে অন্য কাউকে দিয়ে লেখাবেন। তারপর ওই পানটা যাকে আপনি খাওয়াইবেন সে আপনার বাধ্য হবে। যদি তাকে খাওয়ানো সম্ভব না হয়, দূরে থাকে, তাহলে ওই পানটা আপনি খাবেন তার নিয়ত করে, যে সে যেন আপনার প্রতি মহব্বতে আকৃষ্ট হয়, এরকম নিয়ত করে, ওইরকম উদ্দেশ্য রেখে আপনি ওই পান খাবেন, ইনশাআল্লাহ দেখবেন সে আপনার প্রেমে আসক্ত হয়ে যাবে, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। যদি এই প্রেমের পিছনে কোনো গুনাহ সংঘটিত না হয়, পরবর্তীতে সময়ে কোনো গুনাহ সংঘটিত না হয়, তাহলে এই আমল আপনারা করতে পারবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই, এটাতে নামেরও কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।